মালদাতে পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার সাত সকালে মালদা নালাগোলা রাজ্য সড়কের আইহো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রায় এক মাস ধরে পানীয় জল নেই। আইহো অঞ্চলের ভরপাড়া এলাকা গ্রামবাসীরা জানান, প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ টিএইচপি দপ্তরের সহ বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। অবরোধকারীরা জানিয়েছেন, প্রায় এক মাস ধরে এলাকায় ট্যাপের পানীয় জল নেই। বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে আসতে গেলে একবার জল দেওয়ার পর বাড়ির জলের কলে তালা মেরে রেখে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, কোনো পানীয় জলের ব্যবস্থা না হয় বৃহস্পতিবার সকালে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, প্রশাসনের তরফ থেকে যতক্ষণ এই জলের সমস্ত সমাধান করা হবে ততক্ষণ পথ অবরোধ উঠানো হবে না। অবশেষে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। আশ্বাসে ভরপাড়ার গ্রামবাসীরা অবরোধ তুলে নেন প্রায় নটা তিরিশ নাগাদ। পথ অবরোধের জেরে সমস্যায় পড়ে মালদা নালাগোলা রাজ্য সড়ক। যাত্রীরা বিভিন্ন অফিস যাওয়ার মুখে সমস্যায় পড়তে হয়।
অবরোধে নেমেছেন?
আমরা পথ অবরোধ করছি জলের জন্য। এক মাস থেকে আমরা জল পাচ্ছি না।
কোন এলাকা? কোন এলাকা?
হ্যাঁ, এটা ভরপাড়া।
কি জন্য পাচ্ছেন না?
এখন কিসের জন্য পাচ্ছি না বলতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা জল পাচ্ছি না, এক মাস থেকে জল পাচ্ছি না। আর কোথায় থেকে জল নিয়ে আসবো? এক বেলা না খেলেও আমাদের ই চলে যাবে, কিন্তু জল না পেলে আমাদের ই চলবে না। হ্যাঁ, পথ অবরোধ করেছি
আজকে কি করেছেন?
কোথায় করেছেন?
এখানে, এটা আইও ভরপাড়ার সামনে
কোন জায়গা বলো?
আপনার নাম কি?
একদম। হ্যাঁ, সঞ্জয় শাহ।
আপনার নাম? কবে থেকে জল পাচ্ছেন না?
এক মাস থেকে।
ঠিক।
কোন জায়গাটায়? হ্যাঁ, কি সমস্যা হচ্ছে কতদিন ধরে?
এক মাস
হুম,
সেটাও আমাদের বন্ধ হয়েছে।
কবে থেকে বন্ধ রয়েছে?
এক মাস।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রধান প্রধান আমাদেরকে বলা আছে।
জানিয়ে
হ্যাঁ, বললা রে যে কোনো সময় নিখো, ওদের সিদ্ধান্ত লাইনি।
তো এখন কি করছেন আপনারা?
আমরা বেড়েছি ওদের জন্য জলের জল চাচ্ছি, আমরা জল চাচ্ছি বাবা, আমরা কিছু চাই না, আমরা জল চাচ্ছি।
কি চাইছেন এখন? আপনার নাম?
নাম বলো। প্রতিমা সাহা।
<laughs>